ভাই। ও মা, রতন বিপদ, রতন ভাগ, রতন রতন ভাগ, রতন, এই সরি। ওকে, আমরা এখন আছি নেপালের kathmandu র মানকি টেম্পলে এবং আমার পিছনে দেখছেন মূলত এই পিছনের সিঁড়িগুলো বেয়ে আমাদেরকে উপরে উঠে ওই টেম্পলটাতে যাইতে হবে। বেসিক্যালি আমরা এখানে আসছি জাস্ট তাদের ট্র্যাডিশনটা দেখার জন্য, নেপালে যেহেতু আসছি দেখার জন্য আসছি। সো দেখে নেই, আপনাদেরকে একটু দেখা দেখে না, ওখানে একটা বানর বসে আছে। হ্যাঁ, সো এটা কিছুই না, এখানে আরও অনেক বানর আছে, আমরা হয়তো উপরে উঠতে উঠতে দেখবো, পাশাপাশি টুরিস্টের ছড়াছড়ি এখানে। সো চলেন আমরা উপরে উঠে শুরু করি। আমার মনে হচ্ছে অনেক উপরে, আমাদের একদম হিল সাইডে উঠতে হবে। আমি অ্যাকচুয়ালি এতটুকু উঠে হাঁপাই গেছি, কিন্তু এই উপরে তো ওঠা আমার পক্ষে জীবনও পসিবল না, অনেক উপরে ভাই। পারবা তুমি ঘেন্টু, তুমি পারবা ভাই, আমার পসিবল না ভাই।
আমি পারবো, আমি 100% পারবো। না, আমি একদম চলে যাবো, এক ডাইরেক্ট, কোনো সমস্যা নাই।
ও এত উপরে কেমন ভাই? ডাব আছে, আচ্ছা ডাব খাই একটু, এই যে ডাব আছে, মায়ের কোলে বাচ্চা। হ্যাঁ এই যে কোনটা, ও আরে বাবা বাবা বাবা, ও ভাই কেমনে খেলতেছে দেখেন, I high, সে একটা মোমেন্ট।
ঝুলন দিল,
আমি কিন্তু এইগুলো দেখতে আসছি আসলে, আমি বানরের ব্যাপারগুলো আমার কাছে ইন্টারেস্টিং লাগছে, সো আমি এইগুলো যে দেখতে আসছি। এখানে ডাব পাশাপাশি আরো অনেক কিছু আছে, তরমুজ আছে মেবি, বিভিন্ন ফলমূল আছে। সো দেখা যায় কি খাওয়া যায়, কি খাবা?
আমরা কোকোনাট খাওয়ার জন্য তো দাঁড়াইছি, ডাব খাওয়ার জন্য।
ডাব খাবো। সো দেখি ডাবের প্রাইস কেমন আগে একটু শুনি, আইডিয়া দিই আপনাদেরকে, ঠিক আছে? সো ডাব কিতনে का है? हाँ कितने का है एक?
हाँ, डाब 200 का है,
200 का एक। हाँ, एनी फ्रूट्स?
ये 100 का है नेपाली।
100 का है, नेपाली 100 एंड नेपाली 200 का।
हाँ
মানে খুবই এক্সপেন্সিভ ভাই, মানে 200 আমাদের দেশে মনে হয় 100 টাকা একটা ডাব পাওয়া যায়, আর ফ্রুটসের বাটি তো 100, মানে হিউজ। তো যাই হোক, খাইতে হবে, কিছু করার নেই।
हाँ, वो बड़ा वाला साइज डिफरेंट डिफरेंट अलग अलग है।
हम चूज कर सकते हैं ना, तो क्या साइज के हिसाब से प्राइस अलग है?
हाँ,
ये कितने का, ये सब कितने का?
वो 250 का है।
250 का।
हाँ, 250 का।
ज़्यादा हो रहा है भाई।
তাহলে দরকার নেই, চলেন চলেন,
हैं?
ये देखिए, ये साइज का
অনেক বেশি।
ओके, नहीं नहीं नहीं, रहने दो।
ठीक है, कोई बात।
ওকে, 250 টাকা দিয়ে এটা ডাব মানে ভাই খুবই এক্সপেন্সিভ, মানে এখানে গলা কাটার মতো ব্যাপার স্যাপার আসলে। সো আমার মতে এখানে যদি আপনারা আসেন, সো উপর থেকে কোনো কিছু না খাওয়া বেটার। যদি পারেন নিচে থেকে কিছু ঠান্ডা কিনে নিলেন, উপরে ওঠার সময় কাজে লাগবে, যেটা আমাদের করা উচিত ছিল আর কি। বাট এইভাবে আসলে উপরে এসে কিছু না খাওয়া বেটার, কারণ গলা কেটে দেবে আসলে এক কথায়, এই আর কি। সো এখন অনেক উপরে উঠতে হবে আমাদের, দেখা একটু আমি আপনাদেরকে। সো এই তো চলো যেতে থাকি আর দেখাই কী কী আছে সামনে। ভাই আমি লিটারেলি নিচে থেকে ভাবতেছিলাম যে এটা মনে হয় লাস্ট, বাট এখানে উঠে দেখি আরও সিঁড়ি আছে, মানে আরও উপরে ওঠা লাগবে। দেখেন আমরা কত উপরে আসছি, দেখাচ্ছে মনে নিচ থেকে, ওইখান থেকে এই পর্যন্ত আসছি। যদিও ইজি অনেকের জন্য, বাট আমার জন্য একটু অসুবিধা। দেখছেন কত হাঁপাচ্ছি আমি।
কারণ আমার একটা অভ্যাস কম আর কি। দেখেন বানরগুলো কত ফ্রেন্ডলি। হ্যাঁ, আপনি যদি খাবার এনে দেন এটা কিন্তু খাবারও খাবে। দেখেন, ও বাবা, আমি জানি না আমার ক্যামেরা কেড়ে নেবে কিনা, বাট সম্ভাবনা নাই। সো এই যে একটা বানরের বাচ্চা, খুব ক্লোজ থেকে দেখতেছি। অ্যান্ড ওই দেখেন এটা আরও ছোটো, এই যে বানরটা আরও ছোটো, ঠিক আছে। এই জন্য মূলত এইটার নাম monkey temple, কজ এখানে অনেক বেশি বানর, যে এখন এই লোকেশনের নাম হচ্ছে monkey temple. দেখেন প্রত্যেকটা বানরের কোলে একটা বাচ্চা, নাহলে ঘাড়ে একটা বাচ্চা। সিনারিগুলো কত জোস না? ওই সো হয়তো বা আপনারা আমার পিছনে ফুল শহরটা দেখতে পারতেছেন। সো আমি কিন্তু আছি kathmandu র একদম টপে, মানে টেম্পল, মানকি যে টেম্পলটা, এটা কিন্তু সব থেকে উঁচু যতটুকু আমরা দেখছি এতক্ষণে। সো আর জাস্ট একটুখানি বাকি আছে, আমি দেখাই আপনাদেরকে। ওই যে জাস্ট ওই মাথায় উঠলে হয়তো বা পুরো সিটি কোনো বাধা ছাড়া দেখতে পারবো। যেমন এখানে গাছ আছে, তো গাছের জন্য তেমন একটা দেখা যাচ্ছে না। সো চলেন একবার উপরে উঠি, অ্যান্ড ঠান্ডা খাইতে হবে ভাই, উপরে যা পাবো তাই খাইতে হবে ভাই। ভিউ কি ভাই, ও ভাই সাব, এটা তো মিস করাই যাবে না। আপনাদেরকে এবার ভিউ দেখাই গাইস, হ্যাঁ চলেন সোজা ভিউ দেখেন এবার। হ্যাঁ, kathmandu র ওই মাথা থেকে এই মাথা কোনো কিছু বাকি নাই। আপনি যদি এই টেম্পলে আসেন, এই টেম্পলের এই পাশ থেকে হোক ওই পাশ থেকে হোক, পুরো kathmandu শহর আপনারা দেখতে পারবেন। ভাই অস্থির একটা ভিউ, অস্থির, একদম মাথা নষ্ট করা। মানে উপরে এসে সার্থক, ভিউ দেখে সার্থক। আমি তো আসতে চেয়েছিলাম না, রতন আমাকে জোর করে আনছে। এখন রতন জোর করে আনছে ভাই, কিছু খাওয়া ভাই। ওই যে ডাব আছে, খাইতে হবে ভাই এখন, এখন না খাইলে সমস্যা। এক ডাব কিতনা কা? 250।
250 টাকা করে নিবে, এর আগে যেটা বলছে আর কি।
এখান থেকে খাওয়াই বেটার, নিচের থেকে খাইলে তো কোনো গলা শুকিয়ে যেত।
তাহলে দুইটা নেই নাকি?
অ্যান্ড ফ্রুট কা এ কিতনা?
100 रुपये।
100। হ্যাঁ, এখানে যেটা নেবেন সেটাই 100 করে। এই তরমুজ মনে হয়, হ্যাঁ খাওয়া যায় তরমুজ, হাত দিয়ে খাই তো ভাই, এ লাগবে না।
তরমুজ খাবেন?
বেশ ভাই, অস্থির, প্রচুর মিষ্টি ভাই। ট্রাস্ট মি, বাংলাদেশে আমি যত ফুড খাইছি, মানে তরমুজের টাইমে যত তরমুজ খাইছি, এর মতো মিষ্টি তরমুজ আমি এখনো পাই নাই। এতটা মিষ্টি এখানে 100 টাকা হিসেবে ঠিক আছে। সাইডে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাই, ফিল নি একটু ভাই। ও মা,
ভয় পাই গেছেন?
ভয় পাইছি আমি একদম ভাই, এটা কি ছিল? তো
বানর অ্যাটাক।
একটু সাবধান রাখতে হবে বানর থেকে ভাই। ওই দেখেন, ওই বান্দর আমার 3-4 তরমুজ খাই নিছে এক খাবল মেরে। ভাই খাওয়া যাবে?
না না না, খাওয়াটা
এটা না খাই, এটা রেখে দিই ভাই। মোমেন্টটা সেই ছিল না। ট্রাই করো দেখো কেমন কেমন।
অনেক মিষ্টি, অনেক।
অনেক আচ্ছা,
আপনি ট্রাই করেন একটা নিয়ে।
আসলে ভাই জোস, তরমুজটা না খেয়ে যদি আগে এটা খেতাম আরো মিষ্টি লাগতো, তরমুজ একটু বেশি মিষ্টি।
অনেক মিষ্টি, অনেক। হ্যাঁ, ওইটা মিষ্টি বেশি হয়ে গেছে।
সো আপনারা ট্রাই করবেন যে তরমুজ খাওয়ার আগে এই ডাব খাওয়া, ঠিক আছে? সো এটা হচ্ছে সেই মেইন অ্যানশিয়েন্ট টেম্পলটা, এবং এটা দেখার জন্য মূলত অন্যান্য ট্যুরিস্ট যারা আছে এবং এখানকার বৌদ্ধ যারা আছে তারা সিঁড়ি বেয়ে উপরে আসে, আর আমার মতো যারা ট্যুরিস্ট আসে তারা জাস্ট আইডিয়া নিতে আসে ট্র্যাডিশন সম্পর্কে এবং বাদবাকি জিনিস সম্পর্কে। সো এই তো এই হচ্ছে মেইন পয়েন্ট। এবং আপনারা এর চারপাশে যেখানে যান না কেন পুরো kathmanduটা আপনারা ঘুরে দেখতে পারবেন, মানে এক চোখে এক নজরে kathmandu শহর দেখে নিতে পারবেন। সো আমরা জাস্ট কিছু ফটোশুট করবো, ফটোশুট করে একটু ঘুরে টুরে তারপর আবার আমরা ব্যাক করবো। অবশ্য এখানে কিছু দোকানও আছে উপরে, হ্যাঁ এখানে বাবলটির দোকান পাইছি একটা, এখানে বাবলটি নিবো আমরা।
অনেক ফেমাস ছিল ভুটানে।
ভুটানে বাবলটি ট্রাই করছিলাম, হ্যাঁ, সো ওখানে মজা লাগছিল। আর এইটা মেবি একদম রেডি বানাই দিবে আর কি, রেডি করে দিবে। বাবল টিকিট নেওয়া
250।
তাহলে একটা নাও, টেস্ট করে দেখি। সো এখানে অনেক কিছু আছে, হ্যাঁ বড়া, পিৎজা, হিউজ থিং আছে, বাট সব কিছুর প্রাইস ভাই পুরোই আকাশ ছোঁয়া। সো এই জন্য এখান থেকে আসলে কোনো কিছু খাওয়া উচিত হবে না যদি না আপনার অঢেল টাকা থাকে। এবার আমরা জাস্ট টেস্ট করার জন্য একটা অর্ডার করছি, যেটা আমরা তিনজন মিলে খাবো। কিন্তু তরমুজ দেখে আর ডাব দেখে লোভ সামলাইতে পারি নাই, ইচ্ছা মতো খাইছি, ঠিক আছে। তো আমি ভুটানে যে বাবলটিটা খাইছিলাম ওটা হচ্ছে ক্যানের মধ্যে ছিল, দেখি টেস্টটা কেমন। আমি ওটা চকলেট ফ্লেভার খেয়েছিলাম, বা এটা কেমন হবে একটু দেখি। মোটামুটি সেম ফ্লেভার, কিন্তু এটা বেশি মজা লাগতেছে আমার কাছে ওটার থেকে। ভাই এটা আমি খাইতেছি, তোমার কিনে দিতেছি, দাঁড়াও। সে মজা, এ পুরোটা আমি খাবো, অনেক দেনা। বা অস্থির মজা, এটা পুরোটা খাইতে হবে, নাহলে ভাতটা পড়বে না, ঠিক আছে? রতন বিপদে, আমি ফেলাই দিব, এনে এনে চল ভাই তুই খা ভাই। রতন সাবধান ভাই, ভয় পাইছি আমি ভাই প্রচন্ড ভাই, আস্তাগফিরুল্লাহ। সো এখানে আসলে যেটা বলছিলাম যে একদম সাবধানে থাকতে হবে গাইস, কারণ যে কোনো সময় বান্দর আপনার কাছ থেকে টান দিয়ে খাবার নিয়ে নিতে পারে, যেটা অলরেডি আমার কাছ থেকে নিছে।
এ ভাই, ধর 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 ধর, ভয় করে না, আমার সে ভয় লাগে।
রতন ভাগ, রতন রতন ভাগ, রতন রতন ভাগ, রতন, ওই যে ওই যে ওই যে,
দেখছেন খাবে গেছে, দেখছেন? এটাও খাই নাকি?
হ্যাঁ আরে এটার জন্য তো আমরা ঝোল মারছে, ওই যে ওই যে ওই যে ওই যে আসছে নেবে।
এটাও খাই। এ
আমি বাদ, আমি বাদ, আমি বাদ ভাই, আমার চেয়ার, আমার চেয়ার, হ্যালো। এই যে দৌড়াইছে, দেখেন অবস্থা।
আরে শুধু নষ্ট করলাম ভাই, খাইতে পারবে না উদয় যেন। ও খাইতেছে আসলে, দেখেন ভাই, এই সরি ভাই দিল, হ্যাঁ এই এই হাই হাই হাই, একদম পুরো জিনিসটা দিল নষ্ট করে। আর নেপালে নারকেল বা এগুলোর দাম বেশি হওয়ার রিজন একটা হচ্ছে, এখানে নেপালে মূলত নারকেল হয় না, ডাব বা নারকেল কোনো কিছু হয় না, এগুলো হচ্ছে ইন্ডিয়া থেকে আসে, যেটা বললো উনি। হ্যাঁ, প্লাস আরও উপরে শুনছি যেগুলো ইন্ডিয়া থেকে আসে, সাউথ ইন্ডিয়া বা এই টাইপ যে জায়গাগুলোতে ডাব হয় সেখান থেকে আসে, উড়িষ্যা, কর্ণাটক।
उड्सा कर्नाटक
যেহেতু এখানে সমুদ্র নাই, সমুদ্র বন্দর নাই, মানে স্থলপথে আসে, যার কারণে এগুলার কস্টিং আরও বেশি পড়ে তাদের, আর এর জন্য তারা এত বেশি দামে এগুলো বিক্রি করে।
एकछिन आयो खाना नरिवल हो, त्यहाँ माथि बहिनी अर्को नयाँ काटेर राखिरहेको
বাট একটা জিনিস মানে অনেক ভালো লাগছে,
কিন্তু
नरिवल पानी
মানে যে ফলই খান না কেন সব মিষ্টি হইতেই হবে, মানে প্রচন্ড
মিষ্টি,
काटिदिन्छु।
পরিমাণ স্বাদ।
অথেন্টিক, কোনো ভেজাল নাই। সো মাস্ট এখানে টেস্ট করতে হবে ফ্রুটগুলো। নারকেল খেতে খেতে নিচে নেমে গেছে, এখন আমাদের হোটেলে যাওয়ার পালা। ট্যাক্সি নেবো এখান থেকে। ও ভাই একটু বলি, এখানে কিন্তু পাঠাও চলে, মানে আমাদের যে বাংলাদেশের পাঠাও সেটা নেপালেও আছে। আসার সময় পাঠাওতে করে আসছি। এখন ট্যাক্সি একটা বুক করে আমরা হোটেল থেকে রওনা দিব। আজকের আমাদের ডে 2 ভ্লগ এই পর্যন্তই। দেখা হচ্ছে একবারে আমাদের ফাইনালের ব্লগে, মানে স্পোর্টসের যে ফাইনাল ব্লগগুলো আছে সেগুলোতে দেখা হবে। পাশাপাশি কিছু র্যান্ডম ব্লগ করার ট্রাই করবো, যদি করি আপলোড তো অবশ্যই আপনারা দেখতে পারবেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমার সাথে থাকেন। আল্লাহ হাফেজ।